আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আহসানুল হক এবং আমার চ্যানেল Ahasan Farming আপনাদের স্বাগতম। আজকে আমার বাচ্চার বয়স পঞ্চম দিন, তো ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট আছে এখন পর্যন্ত। আপনারা সবাই আমার ব্যবসার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, আমার পরিবারের লোক যেন সুস্থ থাকে এবং আমার এই মুরগি বাচ্চাগুলো এবং মুরগি যেন সুস্থ থাকে। দেখেন, আমি এই চ্যানেলটা শুরু করেছি, এই চ্যানেলটা কিন্তু আসলে আমি শুরু করেছি একটা কারণে। আমি অনেক জায়গায় দেখি যে অনেক লোক মুরগি পালন করে লস খায়। আসলে পালন করারও কিছু ব্যাপার আছে, কিভাবে পালন করলে আপনারা লস খাবেন না। যেহেতু আমি এই সেক্টরের সাথে জড়িত বলতে পারেন দুই বছর, আরও তার আগে থেকে আমার মামারা করে, হ্যাঁ আমি ওটা দেখছি, মনে করেন যে আরও পাঁচ বছর ধরে বলতে পারেন আমি জড়িত। তো ইনশাআল্লাহ আমার ভিডিও যারা দেখবেন আর আমার ভিডিও যারা ফলো করবেন, আমি আশা করি আমি আপনাদেরকে এই মুরগি পালনের যতটুকু সম্পূর্ণভাবে তথ্য দেওয়া যায়, কিভাবে আপনারা মনে করেন যে ভালো করবেন, হ্যাঁ সেই তথ্য আপনাদেরকে আমি ভিডিওর থ্রুতে দিব। আমার একটাই ইচ্ছা যে আমি যখন পড়াশোনা শেষ করছি তখন চাকরি বাকরির জন্য অনেক দৌড়াদৌড়ি করছি, চাকরি বাকরির জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমি চাকরি বাকরি তেমন আমার মন মতো পাইনি। তখন আমি এসে আমি প্রথমে ধানের ব্যবসা, আমার এখনও আছে যেটা, ধানের ব্যবসা, ভুট্টার ব্যবসা, সরিষার ব্যবসা করতাম। তারপর আমি আস্তে আস্তে যখন ওখান থেকে আমি একটু ভালো একটা জিনিস পাইলাম, তখন আমি চিন্তা করলাম আমার নিজস্ব একটা প্রজেক্ট থাকা খুব দরকার। আর প্রজেক্ট করতে গেলে মুরগির প্রজেক্টটা অনেক ভালো একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা যদি আপনারা করতে পারেন, আল্লাহ যদি আপনাদেরকে সহযোগিতা করে, আপনাদের যদি লাক ভালো থাকে, মানে কপাল তকদির ভালো থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই সেক্টর থেকে একটা বছর শেষে আপনারা একটা ভালো ইনকাম করতে পারেন। এবং এটার রেজাল্ট আমি নিজেই দেখছি, আপনাদেরকে আমি দেখাইছি। আমি কিন্তু একশো আশিটা মুরগি দিয়ে শুরু করছি। আমি আগে দেখছি যে রেজাল্ট, আমি যখন দেখলাম যে না আসলে রেজাল্ট ভালো, তখন আমি কিন্তু আরও বড় করে সেট করার চিন্তা ভাবনা করলাম। এখন আমি আজকে আপনাদেরকে বাচ্চার পঞ্চম দিনের জিনিসটা দেখাবো যে আমার বাচ্চা পঞ্চম দিনে কী অবস্থায় আছে এবং আমার বাচ্চা খুব ভালো পজিশনে আছে। আমরা ছয় হাজার একশো পঞ্চাশটা আমি মুরগি তুলছিলাম, তার মধ্যে আলহামদুলিল্লাহ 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 পঞ্চম দিনে এসেও বাচ্চা অনলি ষাট থেকে সত্তরটার মতো বাচ্চা আমার কেটে গেছে, মানে মারা গেছে। এটা একটা খুবই ভালো রেজাল্ট। এই রেজাল্টটা আপনাদেরকে আনতে হবে। মানুষ সরকারি একটা যেই একটা সার্ভে আছে, ওই সার্ভেতে দেখা যায় যে হাজারে মনে করেন যে পাঁচ পার্সেন্ট যে বাচ্চা আপনি তুলবেন, পাঁচ পার্সেন্ট বাচ্চা আপনার মারা যাবে, পাঁচ পার্সেন্ট যায়, কেটে যায়। তার মানে আমার ছয় হাজার একশো পঞ্চাশে আমার কাটা একটা ইয়ে ছিল যে আমি তিনশো মুরগি আমার তিনশো প্লাস মুরগি আমার কাটতো, সেখানে আলহামদুলিল্লাহ শুধুমাত্র সবচেয়ে যেই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সেই সময়টাই কিন্তু সত্তরটা মুরগি আমার কাটা গেছে। এখন থেকে আস্তে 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 কাটা কমে যাবে, অনেক কমে যাবে। এবং ভালো করে মুরগির পিছে মানুষ বলে অনেক শ্রম, আসলে অনেক শ্রম দিতে হয় না। আপনারা যদি একটু সতর্ক থাকেন, একটু যদি মুরগিটা নিজেরা একটু টেক কেয়ার করেন, দেখেন আমি কিন্তু আমার ফার্মে অনেক সময় দিই, তো আপনারা যদি নিজেরা একটু নিজেদের প্রতিষ্ঠানে সময় দেন, নিজেরা যদি একটু পর্যবেক্ষণ করেন, খাদ্য পর্যবেক্ষণ করেন, ওষুধপাতিগুলো পর্যবেক্ষণ করেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের বাচ্চা তেমন একটা কাটবে না। আর বাচ্চার কোয়ালিটিটা আপনারা একটু ভালো কিনবেন, যেরকম এগুলো কিন্তু আমার সব নিজের বাচ্চা, আমার নিজের ডিম হ্যাচ করে বাচ্চাগুলো, এবং আমার বাচ্চার কোয়ালিটিগুলো অনেক ভালো, কারণ আমি আমার ফিড আমি নিজে বানাই, আমার ফিড আমি কারোর উপর ডিপেন্ড করি না, আমি নিজে বেনে নেই, অনেক দামি দামি মেডিসিন আমি ইউজ করি। তো আশা করি আমার ভিডিও যারা দেখবেন, আমি তো আপনাদেরকে মানে পাঁচশো কেজি খাদ্যের জন্য কী কী মেডিসিন আমি ব্যবহার করি এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। এবং সব সময় খাদ্য কস্টিং কমানোর জন্য আপনারা যদি যারা নিজেরা আপনারা ফিড প্রোডাকশন করেন, তারা কখনো খাদ্য বা মানে কস্টিংটা বাঁচানোর জন্য কম দামি জিনিস ইউজ করবেন না। একটা মুরগির খাদ্যটাই কিন্তু মেইন, খাদ্যতে মেডিসিন পড়াটাই মেইন। তো আমি আশা করি যে আপনারা খাদ্যগুলো ভালোভাবে বানাবেন, মেডিসিনগুলো ভালোভাবে দিবেন। এদের পিছে নিজের যেরকম নিজের অসুখ হলে যেরকম সবচেয়ে ভালো চিকিৎসাটা আমরা নেই, সেরকম এদেরকেও সবচেয়ে ভালো চিকিৎসাগুলো দিতে হবে। এবং আমি আপনাদেরকে পর্যায়ক্রমে কী কী ভ্যাকসিন আমি দিই, যেহেতু আমি প্যারেন্টস করব বা মুরগির ডিম বাড়া মুরগি করব, তো আমার ভ্যাকসিনগুলো একটু বেশিই পড়বে, তারপরও আমি দেখাবো। আর আমি বরাবরই বলে আসি, যারা এই সেক্টরে লাভবান হতে চান তাদেরকে একটা ভালো পুঁজি থাকতে হবে, ভালো পুঁজি থাকতে হবে। এবং যদি আপনারা মুরগিটাকে ডিম পাড়া পর্যন্ত নিয়ে যেতে পারেন, যে ছয় মাসে যে টাকাটা ইনভেস্ট হবে ওই টাকাটা ধরে রাখার মতো যদি আপনার ক্ষমতা থাকে, তাহলে আপনারা অবশ্যই ডিম পাড়া মুরগি করবেন। কারণ ডিম পাড়া মুরগি করলে লসটা খুব কম হয়, বলতে গেলে হয়ই না। বিগত তিন বছর ধরে খুব ভালো সুন্দর একটা ব্যবসা যাচ্ছে ডিম পাড়া মুরগির। ডিম পাড়া মুরগি সবাই করতে পারে না, পুঁজির সমস্যা থাকে, কিন্তু আপনাদের যদি পুঁজি থাকে, যে আপনাকে আমি বলি একটা আইডিয়া দিই, এক হাজার মুরগি ডিম পাড়া করতে গেলে আপনার আট লাখ টাকার মতো খরচ হবে, আট থেকে সাড়ে আট লাখ টাকা বা নয় লাখ টাকা খরচ হবে। তো এই টাকাটা যদি আপনাদের ছয় মাস আপনারা যদি টাকাটা ধরে রাখতে পারেন তাহলে আপনারা অবশ্যই ডিম পাড়াতে যাবেন। কারণ ডিম পাড়লে মুরগিটা আপনাকে দীর্ঘ এক বছর বা দেড় বছর ডিম দিবে। যে টাকাটা আপনি ইনভেস্ট করছেন মুরগির পিছে, এই টাকাটা যদি আপনার উঠে আসে, কর্মচারী, ইলেকট্রিসিটি, খাদ্য, মুরগির যে এই আট লক্ষ টাকা যদি আপনার উঠে আসে, যেই মুরগিটা আপনারা বিক্রি করবেন এটাই কিন্তু আপনাদের পুরোটাই একটা লাভ থাকবে। তো আপনারা এইগুলো ফলো করে আপনারা আমি যেইভাবে তথ্যগুলো দিব সেগুলো একটু ফলো করে যদি আপনারা মুরগির ব্যবসা করেন, আমি নিজেও তো করতেছি, প্রথম থেকেই দেখাচ্ছি আমার চ্যানেলে কিন্তু একদম শুরু থেকে আমি দেখাচ্ছি যে আমি মুরগির বাচ্চা উঠাইছি, কি ভ্যাকসিন দিচ্ছি, কি খাদ্য দিচ্ছি, এগুলো কিন্তু আমি সবই দেখাবো, আরও দেখাবো, আরও ভবিষ্যতে দেখাবো ডিমের বাজার কিভাবে হয়, সব সময় ব্যবসা হবে না, কখন ব্যবসা করতে হবে, যাদের বেশি আছে ডিম কখন হ্যাচ দিতে হবে, সেগুলো কিন্তু আমি সব আপনাদেরকে দেখাবো। তো এই সময়টুকু আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি মানুষের কাছে আপনারা পৌঁছে দেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে সেটা করেন। আমি ডিমের বাচ্চা বিক্রি করি, আমার এই শেডটা আপনার জয়পুরহাট, আপনার বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, এইদিকে যদি আপনার আশেপাশে যদি আপনারা বাচ্চা নিতে চান, ভালো কোয়ালিটির বাচ্চা, যতটুকু ভালো কোয়ালিটির বাচ্চা দেওয়া যায় আমি ততটুকু ভালো কোয়ালিটির বাচ্চা আপনাদেরকে আমি দিব। তা আপনারা যদি চান তাহলে আপনারা অর্ডার দিতে পারেন, আমি আপনাদেরকে সে বাচ্চাগুলা সাপ্লাই দিব। এখন আমি আপনাদেরকে আমার বাচ্চার কন্ডিশনটা দেখাবো। এই দেখেন, এটা হলো হাইব্রিড বাচ্চা। হ্যাঁ দেখেন ইনশাআল্লাহ হাইব্রিড বাচ্চাগুলা কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে। এই দেখেন বাচ্চাগুলা কি সুন্দর খাওয়া দাওয়া করতেছে। হ্যাঁ <clears throat> বাচ্চা খাবে, বাচ্চাকে খাদ্য দিতে হবে। কোনো বাচ্চা পালি পালার সময় কোনো রকম আপনারা কৃপণতা করবেন না, যা খাচ্ছে খেতে দেন। এই বাচ্চাগুলো যখন আরেকটু বড় হবে তখন এদের একটা মাপ আসবে, কিন্তু এই প্রথম বাচ্চা, এই দেখেন পানি খাচ্ছে, হ্যাঁ খাদ্য খাচ্ছে, এগুলো আপনাদেরকে সুন্দর করে দিতে হবে। এই দেখেন আমি কিন্তু আমার খলপাইটা কি করছি, প্রথম দিন থেকে বড় করে দিছি, ব্রোডা একটু উঁচা করে দিছি। হ্যাঁ তখন বাচ্চাগুলো যখন বড় হবে আস্তে আস্তে বাচ্চাগুলার কি চলে আসবে, একটু স্পেসটা বেশি লাগবে। এখন এদের বডি ওয়েট আসতেছে। আজকে পঞ্চম দিনের বাচ্চা দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, একটু ছড়াই ছিটায় আসে। এদের কিন্তু হিট কিন্তু এখন এরা এই মনে করেন যে খুব ভালোভাবে পাইছে, এরা কিন্তু এখন সব বাচ্চাগুলো সুস্থ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব বাচ্চাগুলো সুস্থ। হুম দেখেন প্রত্যেকটা জায়গায় দেখেন বাচ্চাগুলা খাওয়া দাওয়া করবে, পানি খাবে। হুম, ঠিক আছে। এই দেখেন এখানে এ কি করতেছে, একদম খাদ্য ইয়ের ওপর চড়ে খাচ্ছে। তো এইগুলা দেখতে খুব মজা লাগবে। আপনারা সময় দিবেন, খুব ইম্পর্টেন্ট জিনিসটা হলো এই সময় সময় দেওয়া। দেখেন কি সুন্দর বাচ্চাগুলো খাওয়া দাওয়া করতেছে, এরকম সময় দিবেন। আপনারা ফার্মে যত সময় দিবেন, যত নিজেরা দেখভাল করবেন, তত ইনশাল্লাহ আপনারা খুব ভালো আপনাদের বাচ্চার কোয়ালিটি আসবে। নিজেকে দেখতে হবে, সময় দিতে হবে। দেখেন এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা ঘরের জিনিসটা দেখেন কত সুন্দর করে ইয়ে করে দেওয়া। নিজের বাচ্চাকে যেভাবে পালন করেন সেভাবে এদেরকে পালন করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। চলেন আপনাদের এখন আমি সোনালির বাচ্চা দেখাবো। এই দেখেন সোনালির বাচ্চা দেখেন, সোনালির বাচ্চাগুলা কিন্তু খুব সুন্দর বড় হয়ে গেছে। হুম, পঞ্চম দিনের বাচ্চা ইনশাল্লাহ। এখন এই দেখেন এক জায়গায় ঘুপটি মেরে বসে আছে। হুম, ইনশাল্লাহ এই দেখেন ইনশাল্লাহ এখন মনে করেন যে মৃত্যুর হারটা আমার আস্তে আস্তে কমে যাবে। যেই সময় ইয়া ছিল সেই সময় মনে করেন আমাদের মোটামুটি পার হয়ে গেছে। হুম, দেখেন হুম, এগুলো দেখতেও ভালো লাগে। আপনার নিজেদের ফার্মে সব সময় আপনারা শ্রম দিবেন, দেখাশোনা করবেন, তাহলে আপনারা একটা ভালো ফলাফল পাবেন। হুম, তো ইনশাআল্লাহ এখানে আজকে ভিডিওটা শেষ করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন ভালো থাকেন। হ্যাঁ, আর আমার মুরগির জন্য দোয়া করবেন, আমি যেন খুব ভালোভাবে মুরগিগুলো পালন করতে পারি, এখান থেকে আমি দূরে টাকা যেন ইনকাম করতে পারি। যে কোনো ব্যবসা সবাই কিন্তু চায় যে দূরে টাকা ইনকাম করার জন্য। তো আপনারা দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা আমার সাথে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের যে কোনো তথ্য জানার থাকলে আপনাকে জানাবেন। আপনাদের যদি ফিড দরকার হয়, আমার শেডটা জয়পুরহাট, আশেপাশে এলাকায় যদি আপনারা কেউ দেখেন, আপনাদের যদি ভালো মানের ফিড দরকার হয়, ফিড বা বাচ্চা, এগুলো আপনারা আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ইনশাল্লাহ আপনাদেরকে যত প্রকার সাহায্য করা দরকার আমি করব। এখানে আমার আপনারা সবাই, আমি চাই যে আমরা যেগুলা যুব সমাজ আছি, যারা আমরা বেকারত্ব থেকে ভুগছি, তারা যেন কেউ বেকার না থাকে। এটা হলো আমার মেইন উদ্দেশ্য এই চ্যানেলের। আমার এই চ্যানেলটা আমি করেছি যেন আপনারা ফুল ডিটেলস একটা ভিডিও, ডিটেলস একটা তথ্য পান যে কিভাবে মুরগি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পালন করবেন, কিভাবে এখান থেকে লাভবান হবেন। হ্যাঁ, লস হতেই পারে, লাভ হতেই পারে, এটা পুরোটা আল্লাহর উপর। তারপরে আমাদের চেষ্টা করতে হবে আল্লাহর নাম নিয়ে যে আমরা যেন ভালো করতে পারি, ভালো করে যেন আমরা ইনকাম করতে পারি। এটা আমাদেরকে সৎ পথে আল্লাহর উপর নির্ভরশীল নির্ভরশীলতা রেখে আমাদেরকে আগায় যেতে হবে। তো এখানেই আমি শেষ করছি আজকের মতো। আমার জন্য আপনারা দোয়া করবেন, চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি মানুষ যেন দেখতে পারে, বেশি মানুষ যেন উপকারিতা পায়। এটার ইনশাল্লাহ আপনারা এটা আপনারা আমার জন্য এটা করে দেবেন, এটা মেক শিওর করবেন। আজকের মতো এখানেই বিদায়, আসসালামু আলাইকুম। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আমি দেখাবো হলো কালকে আমার মুরগির দুইটা ভ্যাকসিন আছে, কী কী ভ্যাকসিন দিব, কীভাবে ভ্যাকসিনটা দিচ্ছে, এগুলো আমি ইনশাল্লাহ কালকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।